আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার ছোট্ট পরিবার নিয়ে আমিও ভালো আছি। আমি Sohagi, Sohagis Kitchen Home Elements, Gazipur থেকে বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার এবং খুবই অল্প সময়ে তৈরি করা যায় এমন একটি রেসিপি। আমি এই যে ভালো করে মাছটা ধুয়ে নিচ্ছি। এটা লইট্টা মাছ, কে কে চিনেন? এই লইট্টা মাছের স্বাদ এতটাই অতুলনীয় যে পোলাও, বৌভাতের সাদা ভাত কিংবা যে কোনো রুটি পরোটার সাথে এটি দারুণ জমে যায়। বিশেষ করে চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলে এই মাছের কদর অনেক বেশি, আর এর স্বাদ সত্যিই অন্যরকম। তা আমি তো মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একে একে সব উপকরণ দিয়ে ভালো করে হাতে মেখে নেব। তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া, রসুনের পেস্ট সব কিছু দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নেব। এই মাছটা কিন্তু খুবই সফট, তাই যতই কম লাড়া যায় মাছটা ভালো হয়। তাই আগে আমি ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। এই মাছটা কিন্তু ফ্রাই করেও খাওয়া যায়। তাই আজকে আমি এইভাবে করছি, আরেকদিন অন্যভাবে করব। তাই অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। এখন আমি সয়াবিন তেল দিয়ে মেখে নিচ্ছি। পুরো রান্নাটা জুড়েই থাকবেন আশা করি। এখন আমি এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনাদের ভালোবাসায় যারা সবসময় আমার চ্যানেলের পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সমর্থন আমাকে নতুন নতুন রেসিপি নিয়ে আসার অনুপ্রেরণা যোগায়। আর যারা আজই প্রথম আমার চ্যানেলে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন। তাই তো আমি প্যানটা বসিয়ে দিয়েছি, আর এখন আমি সরিষার তেল দিয়ে দেব। আমি কিন্তু যে সময় মাখিয়েছিলাম ওই সময় কিন্তু সাথে সয়াবিন তেলটাও দিয়েছি, আর এখন সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে শুধু সয়াবিন তেলও করতে পারেন, কিন্তু টেস্টটা বেড়ে যায় সরিষার তেল দিলে।
এখন আমি এই যে প্যানে ঢেলে দিলাম। আমি ঢাকনা দিব না, আর পানি তো অল্পই দিয়েছি, দেখতে পেয়েছেন, পানি দিলে বেশি ঝোল উঠে যাবে। এভাবে আমার রান্নাটা করে নেব। আমি কিন্তু একবারও খুরচুন বা কিছু দিয়ে লাড়া দিচ্ছি না, এভাবে প্যান লাড়িয়ে লাড়িয়ে করছি, তাহলে মাছটা এভাবে আস্ত থেকে যাবে। এই মাছটা কিন্তু খুবই সফট, লাড়া লাগলে ভেঙে যায়। তো এই তো আমার উপরে তেল চলে এসেছে, আপনাদের দেখাচ্ছি। মাছ তরকারিটা কিন্তু আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।